হাই ছোট্ট বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমরা শিখব স্বরবর্ণ। স্বরে অ, স্বরে অতে অজু, অজু করি নামাজ পড়ি। স্বর আ, স্বর আতে আল্লাহ, আল্লাহকে স্মরণ করি। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। দীর্ঘ ঈ, দীর্ঘ ঈতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘ ঊতে উষা, উষা হাসে পূর্ব আকাশে। ঋ, ঋতে ঋতু, ঋতু ঘেরা বাংলাদেশ। এ, এতে একতা, একতাই হচ্ছে বল। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবতের পিঠে চড়ো। ও, ওতে ওজন, ওজন করো সঠিক মাপে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে।